হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই দেখো, আজ আমি আমের আঁচার বানিয়েছি। চলো এই রেসিপিটা আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো, 500 গ্রাম আম আমি ছোট ছোট করে কেটেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর বীজগুলো দেখো আছে, এই বীজগুলোতে অনেক আম লেগে আছে। এগুলো দিয়ে পরে আম পান্না তৈরি করব। এগুলো ফেলে দেব না, এগুলো রাখা থাক। আর এই আমগুলোকে জলটা খুব ভালো করে শুকিয়ে নেব, সেই জন্য একটা বড় ট্রেতে আমি একটা কটনের কাপড়, পরিষ্কার কাপড় বিছিয়ে দিলাম। নিয়ে তার মধ্যে আমগুলো একটা একটা করে ছড়িয়ে দেব। এই যে দেখো, আমগুলো কিন্তু বেশ দূরে দূরে ছড়িয়ে দেব। এগুলো টাচ করে করে রাখবো না, তাহলে সেখানে জল থেকে যাবে। খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিয়ে রোদ্রে রেখে দেব। এটা একদিন পুরো রোদ্রে রেখে দিয়েছিলাম, একদিনের রোদ্রে, আর তারপর রাত্রেবেলায় ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছিলাম। এই যে দেখো, আমগুলো বাইরেটা শুকিয়ে গেছে, কিন্তু ভেতরটা বেশ জুসি আছে। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম 2 চামচ, আর হলুদও দিয়ে দিব 1.5 থেকে 2 চামচ মতো। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই লবণ হলুদ মাখিয়ে দিয়ে তারপরে এটাকে আমি আবার ঢেকে রেখে দেব একদিন পুরো। এই যে দেখো, এটাকেও আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম পুরো 24 ঘন্টা। লবণ থেকে একটু জল বেরোবে। পুরো 24 ঘন্টা পর আমি এটা খুলে দেখব। দেখো, এই আমগুলোর মধ্যে লবণগুলো বেশ ঢুকে গেছে আর বেশ ময়েশ্চার এসে গেছে আমটাতে। কিন্তু অনেক জলও নাই, কারণ আমের জলটা আগে শুকিয়ে নিয়েছিলাম, সেই জন্য শুকনো আছে, কিন্তু আমগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এই আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। দেখো, একটা প্যানে আমি আর হাফ চামচ মতো মেথি নিলাম, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। তারপর এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে আর সর্ষেগুলো পটপট করে ফাটবে, ফুটতে শুরু করবে। এই যে দেখো, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা আমি নামিয়ে নেব, কারণ গরম পাত্রে থাকলে আবার তলার সর্ষেগুলো বেশি পুড়ে যাবে, সেই জন্য এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। এই যে দেখো, ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা মিক্সিং জারে নিয়ে এটাকে আমি পাউডার বানিয়ে নেব।
এই যে দেখো পাউডার হয়ে গেছে। এটা কিন্তু খুব মিহি করে আমি পাউডার বানাইনি, বেশ মোটা মোটাই আছে। এই যে দেখো বেশ মোটা মোটা করেই বানিয়েছি। এবার আমি এই মশলাটা আমের মধ্যে দিয়ে দেবো সব, দিয়ে এটাকে আবার খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখন এর মধ্যে আমি 1 চামচ জোয়ান দিয়ে দিলাম আর 1 চামচ কালো জিরে। কালো জিরে আর জোয়ানটা গোটা গোটাই দিলাম, এটা ভাজিনি বা গুঁড়ো করিনি। আর দেব অল্প একটু হিং। তারপর এতে আরও 2 চামচ মতো হলুদ দিয়ে দেবো আর 2 চামচ মতো লবণও দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর 1 চামচ লঙ্কা গুঁড়োও দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আবার খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা কমেন্ট করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। এই যে দেখো, এরপর এর মধ্যে আমি 100 গ্রাম মতো তেল আগে গরম করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে সেই তেলটাও এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সেটাকেও মাখিয়ে নিলাম আর 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা না দিলেও হতো, কিন্তু আমি দিলাম, কারণ তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর না হলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। এরপর আমি আবার এটাকে ঢেকে রেখে দিয়েছি। এটা 3 দিন এমনিই বাটিতে রাখা ছিল ঢাকা। আর আমি রোজ সকাল সন্ধে একবার করে এটা তলাটাকে ওপরে, ওপরেরটাকে তলা করে একবার করে উলট পালট করে রাখতাম। 3 দিনে রোজই সকাল একবার সন্ধ্যে একবার করে উলট পালট করে রেখেছি। নিয়ে এবার এটাকে আমি বয়ামে ভরে দেবো। এই বয়ামটা না আমার আচার ছিল, কিছুদিন আগে আমি ঝুরি আচার বানিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে আজকেই। সেই বয়ামটাতেই আমি এবার এই আচারগুলো ভরে রেখে দেবো। আমার এই আচারের রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, বাই।